আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে দুরুদে সাইয়েদিনার আশ্চর্য ক্ষমতা, আশ্চর্য কারামত সম্পর্কে আপনাদেরকে জানাবো। দুরুদে সাইয়েদিনা কি? দুরুদে সাইয়েদিনা হলো আমরা নামাজের মধ্যে যে দুরুদ শরীফ পড়ি ওটার সংক্ষিপ্ত রূপ, সহজ রূপকে বলা হয় দুরুদে সাইয়েদিনা। অর্থাৎ অতিরিক্ত সাইয়েদিনা শব্দটি ব্যবহার করা হয়েছে। দুরুদটি সহজ, ছোট, কিন্তু এর কি ফায়দা, এর কি আজব ক্ষমতা আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার। তার আগে জানতে হবে দুরুদের কি ফায়দা। অনেক প্রকার দুরুদ রয়েছে, দুরুদের প্রত্যেকটা দুরুদের ফায়দা রয়েছে। আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, তার এক ভক্ত, তার এক শীর্ষ, তার এক মুরুদ এসে বলতেছেন, হুজুর আমি অভাবী হয়ে গেছি, আমি ব্যবসায়ী ছিলাম, আমি এমন দেউলিয়া হয়ে গিয়েছি, এখন আমার খাওয়ার মতো টাকা নাই, পয়সা নাই, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমি অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আমাকে এমন একটা অজিফা পড়ে দেন, অজিফা বলে দেন, অজিফার আমল বলে দেন, যে আমলটা করলে আমি অভাব থেকে মুক্তি হতে পারি, ঋণ থেকে মুক্তি হতে পারি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ বললেন, তুমি প্রতিদিন কি এমন একটি সময় বের করতে পারবে যে সময়টা তুমি দুরূদ পাঠ করতে পারবে কিছু সময়? সেই ব্যক্তি বলল, অবশ্যই পারবো বের করতে। তিনি বললেন, তুমি প্রতিদিন এই দুরূদ শরীফটি পাঠ করবে, কতবার পাঠ করবে? 100 বার পাঠ করবে। ওই লোকটি পাঠ করা শুরু করলো। এক মাস না যেতেই ওই ব্যক্তি হাজির হয়ে বলল, হুজুর আপনার দেওয়া এই দুরূদটি পাঠ করেছি, তারপরে allah তাআলা আমাকে এত ফলাফল দিয়েছেন, আমি যা কিছু হারিয়েছি allah তাআলা আমাকে তার চাইতে দ্বিগুণ দিয়েছেন। আল্লাহু আকবার। যা কিছু আমি হারিয়েছি এখন allah তাআলা আমাকে তার চাইতে দ্বিগুণ সম্পদ দিয়েছেন। এখন আমার ব্যবসার মধ্যে প্রতিদিন ডাবল বেচা কিনা হয়, আমার ঘরের মধ্যে কোনো অশান্তি নাই, আমার ঘরের মধ্যে প্রশান্তি allah তাআলা দান করেছেন এই দুরুদের বরকতে। আল্লাহু আকবার। দুরুদের এমন বরকত রয়েছে। প্রখ্যাত বুজুর্গ ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে লেখে, একজন স্বপ্ন দ্রষ্টা উনি স্বপ্নের মধ্যে দেখেছেন তার এলাকার একজন পাপী বান্দা ইন্তেকাল করেছেন, সত্যি সত্যি ইন্তেকাল করেছেন। ওই পাপী বান্দাকে উনি স্বপ্নের মধ্যে দেখলেন, জিজ্ঞেস করলেন, allah তাআলা তোমাকে এত খুশি দেখা যায় কেন? allah তাআলা তোমার সাথে কেমন ব্যবহার করছে? উনি বলতেছেন, আমার পাপের কারণে আমি ভয়ের মধ্যে ছিলাম, আমার জন্য তো আযাব ওয়াজিব হয়ে গিয়েছিল, কিন্তু একজন ফেরেশতার দ্বারা খবর পাঠাইছেন যে এই ব্যক্তি প্রতিদিন 100 বার দুরুদ পাঠ করে, এই দুরুদের উসিলা allah তাআলার পক্ষ থেকে তার শুধু নাজাত এবং ক্ষমার ঘোষণাই আসে নাই, তার কবরের মধ্যে allah তাআলা জান্নাতের ফয়সালার ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এখন আমার কবরের মধ্যে জান্নাতের খুশবু, জান্নাতের ফয়সালা, জান্নাতের শান্তি আসতেই থাকে। আল্লাহু আকবার। তো 100 বার দুরুদ পড়া কোনো কঠিন কাজ নয়। অনেক রকম দুরুদ আছে, এর মধ্যে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি বেশি বেশি দুরুদ পাঠ করেন, আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। অর্থাৎ আপনি allah তাআলার কাছে যা চাইবেন allah তাআলা তা দিতে আর আপনাকে দেরি করবেন না। আল্লাহু আকবার। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় এমন ব্যক্তিকে যে allahর কাছে যা দোয়া করে allah তাআলা তাকে সেই দোয়াই কবুল আর মঞ্জুর করে, তাকে সেই নেয়ামতি allah তাআলা দান করেন। আল্লাহু আকবার। বেশি বেশি দুরূদ পাঠ করার মধ্যে এরকম মুজিজা। এটি একটি islamicvideo, islamic ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে দেখলেও সে যে সওয়াব পাবে, আপনার কারণে যে পেয়েছে আপনি সেই সওয়াব পাবেন, আমিও সেই সওয়াব পেয়ে যাব। আল্লাহু আকবার। তাতে ওই ব্যক্তির সওয়াব কিন্তু কমবে না। তো বলছিলাম যে দুরুদে সাইয়েদিনার মধ্যে আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে, আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। মুসা সাইবানি একজন বুজুর্গ, উনি মরুভূমির মধ্যে চলতেছিলেন, ডাকাত দল চারদিক দিয়ে তাকে ঘেরাও করে ফেলছেন, তার কাছে যা ছিল সব কিছু নিয়ে গিয়েছেন। এখন তাকে হত্যা করবে, এমন সময় তার জবান দিয়ে বের হয়ে গেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। মুসা সাইবানি যখন এই দুরূদ পাঠ করেছেন, সাথে সাথে দেখলেন তার সামনে এক সাদা পরিষ্কার সুন্দর মানুষ দাঁড়ায় আছেন, যার হাতে খঞ্জর রয়েছে, তরবারি রয়েছে। তরবারির আঘাতে ডাকাত দল সবগুলোকে শেষ করে দিল। আর তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? এমন দুর্দিন, এমন বিপদের সময় আপনি আমার সামনে হাজির হয়ে আমাকে ডাকাত দল থেকে বাঁচাইলেন। তিনি বললেন, তুমি যে দুরূদ পাঠ করেছ, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করেছ, allah তাআলা আমাকে হাজির করে দিয়েছেন তোমাকে উদ্ধার করার জন্য। আল্লাহু আকবার।
তো এই দুরুদে সাইয়েদিনা পাঠ করবেন, এর মধ্যে কি ফলাফল রয়েছে? একবার দুরুদ পাঠ করলে দুরুদের সওয়াব শুধু দুনিয়াতেই নয়, দুরুদের ফলাফল শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও পাওয়া যায়। একবার দুরুদ পাঠ করলে 10টা রহমত, 10টা গুনাহ মাফ এবং আখিরাতে 10 তবক পর্যন্ত allah তাআলা সম্মান বাড়াইয়া দেন। এই দুরুদখানা allah নবীজির রওজায় পৌঁছানোর জন্য একদল ফেরেশতা থাকেন, তারা যখন পৌঁছাইয়া দেন, নবীজির দুরুদ পাইয়া খুশি হইয়া ওই উম্মত, সে নারী হোক পুরুষ হোক, তার জন্য নবীজি দোয়া করতে শুরু করেন। আল্লাহু আকবার। তো দুরুদে সাইয়েদিনার আজব ফলাফল, আজব আশ্চর্য কারামত সম্পর্কে বলতেছিলাম যে দুরুদে সাইয়েদিনার কি কারামত, দুরুদে সাইয়েদিনা কি বলছিলাম, নামাজের মধ্যে যে দুরুদ পাঠ করেন ওই দুরুদের সংক্ষিপ্ত সহজ রূপ, শুধু সাইয়েদিনা শব্দটি অতিরিক্ত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আপনি একটা পেয়ালা, ছোট পেয়ালা বা ছোট একটা কাপে অল্প কিছু চিনি নেবেন, আর একটা গ্লাসের মধ্যে পানি নেবেন, কিছু এক গ্লাস পানি নেবেন। ওই চিনি এবং পানির মধ্যে এই দুরুদটি পাঠ করবেন। দুরুদটি পাঠ করার আগে ইস্তেগফার পড়বেন। আপনি যে ইস্তেগফারটা সহজে পারেন ওই ইস্তেগফারটি পড়বেন। সবচেয়ে উত্তম ইস্তেগফার হলো যেটা বুখারী শরীফের মধ্যে আসছে, নবীজি বলেছেন এই ইস্তেগফারটা পড়লে ওই বান্দার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, allah রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। তো এই ইস্তেগফারটা আমি বলি, তারপরে সহজে সংক্ষিপ্ত ইস্তেগফারটা বলে দেব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকের যে আমলটা দিতেছি, যে ওজিফাটা দিতেছি, এটা আপনি এখন আমার সাথে সাথেও পড়তে পারবেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন, আপনার অজু থাকুক না থাকুক সর্ব অবস্থা আমার সাথে পড়তে পারবেন। তো এই আমলটি করার জন্য প্রথম উজু করে নেবেন। উজু করে নিয়ে যে কোনো নামাজের পরে এক গ্লাস পানি নেবেন এবং একটা কাপের ভিতরে কিছু চিনি নেবেন, চিনি খাওয়ার যে চিনি আছে অল্প কিছু চিনি নেবেন একটা কাপের মধ্যে, আর এক গ্লাস পানি নেবেন। আপনার যে বড় অলি হতে হবে এমন না, আপনি নামাজি হন, যে হন আপনি সেই এই আমলটা করতে পারবেন। মা বোনেরাও এই অজিফাটা, এই আমলটা, এই কারামতটা আপনি নিজে করতে পারবেন, যে কেউ করতে পারবেন।
ছোট একটা কাপে অল্প চিনি নেবেন এবং একটা গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নেবেন। তারপরে দুরুদটি পাঠ করার আগে ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটা বড় ইস্তেগফার বলেছি, ওটা না পারলে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। তো প্রথমে ইস্তেগফার পাঠ করবেন, তারপরে দুরুদ শরীফ। দুরুদ শরীফটি কতবার পাঠ করবেন? 13 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। একবার হইল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। তার 13 বার পাঠ করে ওই চিনি এবং পানি, চিনি এবং পানির মধ্যে ফু দিবেন, ফু দিবেন। ফু দেওয়ার পরে 5 দিন যখন ঘুমাতে যাবেন, রাতে ঘুমানোর আগে আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে ওখান থেকে কয়েক কোনা, কয়েকটা চিনির যে কোনা আছে বালুর মতো, ওই কয়েক কোনা চিনি একটা পেয়ালার মধ্যে অর্থাৎ কাপের মধ্যে দিবেন এবং কাপের মধ্যে ওই যে পানি পড়েছেন ওই পানিটা আপনি একটা বোতলের মধ্যে রাখবেন। যে কোনো আধা লিটার বোতলের পানি যে আছে ওই বোতলের পানির মধ্যে রাখবেন, ওই বোতলের মধ্যে রাখবেন। আধা লিটারের বোতল হোক, 1 লিটারের বোতল হোক, ওই গ্লাস থেকে পানি ওই বোতলের মধ্যে ঢালবেন। কেউ কেউ প্রশ্ন করে যে পড়ে যায়, যদি পানি পড়লে কোনো অসুবিধা নেই, এমন জানে জায়গা পরে মুছে ফেলবেন জানি না পাড়ায়। তো ওই পড়া পানিটা, দুরুদের পড়া পানিটা আপনি ওই বোতলের মধ্যে রাখবেন, আর চিনিটা একটা জায়গার মধ্যে রাখবেন, কাপের মধ্যে অথবা কোনো পলিথিনের মধ্যে। প্রতিদিন রাতে এশার নামাজের পরে যখন আপনি রাতে ঘুমাতে যাবেন, ওখান থেকে এক চিমটি এক চিমটি চিনি এবং কয়েক চামচ পানি, এক চিমটি চিনি কয়েক চামচ পানি একটা কাপের মধ্যে দিবেন, দিয়া গোলাইবেন। এখন বলতে পারেন যে আমার ডায়াবেটিস, এক চিমটি চিনি বেশি হয়ে যায়, তাহলে আপনি কয়েক কোনা চিনি নেবেন। কয়েক কোনা বলতে বা চিনির গুঁড়াগুলো একেবারে বালুর মতো, এখন চিনির গুঁড়াগুলো বালুর মতো, ওখান থেকে একটা দুইটা তিনটা, সর্বনিম্ন তিনটা কোনা নেবেন, তিনটা বালুর মতো কোনা, ওই তিনটা কোনা নিলে আপনার ডায়াবেটিসের কোনো সমস্যা হবে না। আর যাদের ডায়াবেটিস নেই তারা হাতের দুই হাতের এরকম আঙ্গুলকে, অর্থাৎ দুই হাত না, এক হাতের দুই আঙ্গুলকে এরকম চিমটি করে এক চিমটি চিনি ওই পানির মধ্যে দিবেন, ওই এক কাপ পানির মধ্যে দিবেন। এক কাপ পানি খাইতে আপনার সমস্যা হলে আধা কাপ পানির মধ্যে দিবেন। তারপরে গোলাবেন, গোলানোর পরে এরকম খাবেন। কতদিন খাবেন? 5 দিন। 5 দিনের মধ্যে allah তাআলা আপনার ভিতর মধ্যে থেকে যত ব্ল্যাক ম্যাজিক আছে, কুফুরি কালাম আছে, যত জাদুটোনা আছে, আবার বলতেছি আপনার ভিতরে যত জাদুটোনা, কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক যারা করেছে, ওই আপনার ভিতর থেকে 5 দিনের মধ্যে allah তাআলা সমস্ত রকম জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, যে জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা, অনেকে জিনের দ্বারা মানুষ দ্বারা কুমন্ত্রণা করে, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে, জাদু টোনা করে, ওগুলা সব allah তাআলা 5 দিনের মধ্যে বের করে দিবেন। আল্লাহু আকবার। তো এই আমলটা করবেন কতদিন? 5 দিন। আবারও সংক্ষেপে বলতেছি, আপনি এশারের পরে উজু সহ একটা জায়গার মধ্যে বসবেন। বসার আগে একটা কাপের মধ্যে অল্প কিছু চিনি নেবেন, অল্প কিছু চিনি নেবেন, অর্থাৎ চিনিটা যেন 5 চিমটি হয়, এই দুই হাতের দুই আঙ্গুলের 5 চিমটি এতটুকু চিনি নেবেন। চিনি যদি বেশি হয়ে যায় খাওয়ার পরে, ওই চিনিটা এমন জায়গায় ফালাবেন যেখানে মানুষ পাড়া দেয় না, বা মাটির নিচে গুপে রাখবেন, বা যদি আপনার এলাকার মধ্যে পুকুর থাকে পুকুরের মধ্যে পরে ফেলে দিবেন, বা এমন জায়গার মধ্যে ফেলে দিবেন যেখানে পাড়া না যায়। পানি যদি বেশি হয় ওই পানিটা এমন জায়গায় ফেলবেন যেখানে মানুষের পাড়া পড়ে না, মানুষ না পাড়ায়, বা আপনি শেষের দিকে ওই পুরো পানিটা খেয়ে ফেলতে পারবেন। প্রথম হলো নিয়ম অনুযায়ী খাবেন, অর্থাৎ আপনি এশার নামাজের পরে, আবার বলতেছি, এশার নামাজের পরে এক জায়গায় বসবেন। বসার পরে, বসার আগে একটা পেয়ালার মধ্যে, একটা কাপের মধ্যে কিছু চিনি নেবেন, অল্প কিছু চিনি, চিনির পরিমাণটা যেন 5 চিমটির কম না হয়, যেন একটু বেশি হয়, বেশি হলে অসুবিধা নাই। তারপর একটা গ্লাসের মধ্যে পানি নেবেন, ওই গ্লাসের মধ্যে পানি এবং কাপের মধ্যে চিনি সামনে নিয়ে বসবেন, কোন দিকে ফিরে? পশ্চিম দিকে ফিরে। তারপরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। তারপরে দুরুদ শরীফটা পড়বেন, দুরুদে সাইয়েদিনা। সম্ভব হলে স্ক্রিনের মধ্যে লিখে দেব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, 13 বার পড়বেন। তারপরে চিনির মধ্যে, পানির মধ্যে ফু দিবেন। এই চিনি এবং পানিটা কিভাবে খাবেন? প্রতিদিন এশার নামাজের পরে ঘুমানোর আগে একটা কাপের মধ্যে পানি নেবেন, ওখান থেকে 3 চামচ পানি নেবেন এবং অন্য পানি মিলাবেন, যতটুকু পানি আপনি খেতে পারেন ওই 3 চামচ পানির মধ্যে 1 চিমটি চিনি দিবেন। 1 চিমটি চিনি যদি আপনার জন্য বেশি হয়ে যায় তাহলে 3টা কোয়া বা 6টা কোয়া বা 9টা কোয়া, চিনির যে কোয়া আছে, গুঁড়া আছে, ওখান থেকে এরকম গুনে গুনে দিবেন 3টা অথবা 6টা অথবা 9টা কোয়া দিবেন, দিয়া গোলাইয়া খাবেন। কয়দিন পর্যন্ত? 5 দিন পর্যন্ত। 5 দিনের মধ্যে allah তাআলা আপনার ভিতর থেকে সমস্ত রকম জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো allah তাআলা সম্পূর্ণ বের করে দিবেন। আল্লাহু আকবার। আমলটি করবেন, করার চেষ্টা করবেন। আপনি যদি কাউকে করে দেন সেও ফায়দা পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার নিজের জন্য করতে পারেন, অন্যের জন্য করতে পারেন। allah রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যারা দোয়া চেয়েছেন সকলের জন্য দোয়া করি, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন, allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। allah তাআলা সকলের ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, দুনিয়া আখিরাতের চলার পথকে সহজ করে দেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।